সম্মানিত ভিউয়ার্স, যারা সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সের 64তম ব্যাচে ভর্তির জন্য আবেদন করবেন, এই ভিডিওটা তাদের জন্য। ফার্মেসি কোর্সের ভর্তি গতকাল শুরু হওয়ার কথা ছিল, কারিগরি ত্রুটির কারণে সম্ভব হয়নি। আজকে আমরা সার্ভারে প্রবেশ করেছি, সেখানেও দেখুন যেই নোটিশটি সেটি আপনাদের দেখাচ্ছি। আমরা আবেদন, অনলাইনে আবেদন এই অপশনে যাব। এখান থেকে দেখেন যে যারা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সার্ভারের কারিগরি জটিলতার কারণে গত 2 দিন আমাদের সার্ভিস সচল করা সম্ভব হয়নি। আমাদের টেকনিক্যাল টিম দ্রুততার সাথে সমস্যাগুলো উৎস নির্ধারণ করে তার সমাধান নিরলসভাবে কাজ করছেন। বর্তমানে আমরা সার্ভারের প্রধান প্রধান জটিলতাগুলো সফলভাবে সমাধান করতে সক্ষম হয়েছি। তবে সম্পূর্ণ স্থিতিশীলের জন্য আরও কিছু আপডেট এবং প্রয়োজনীয় টেস্ট কার্যক্রম চলমান রয়েছে। এই সংক্রান্ত পরবর্তী করণীয় বিষয় বিজ্ঞপ্তি অনুসারে যথাসময়ে সবাইকে জানানো হবে। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখুন, আমরা বিজ্ঞপ্তিটা দেখছি যে কী লিখছে এখানে। এখানে যে বিজ্ঞপ্তি সেটা লিখছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানাচ্ছে, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভারের ত্রুটির কারণে 64তম batch pharmacy certificate registration course ভর্তির আবেদন ABC category registration নবায়ন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। আমরা এ সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং শীঘ্রই স্বাভাবিক সেবা পুনরায় চালু করার কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল সার্ভার পুনরায় সচল ও ব্যবহার উপযোগী হবার পর অনলাইনে 64তম batch pharmacy certificate registration course ভর্তির আবেদন শুরুর 48 ঘন্টা পূর্বে কাউন্সিলের ওয়েবসাইটে PCB GOVBD এবং কাউন্সিলের official Facebook Pharmacy Council of Bangladesh PCB facebook.com WWPCB GOVBD এর মাধ্যমে অবহিত করা হবে। আপনাদের সর্বাত্মক সহযোগিতার জন্য ধন্যবাদ। তাহলে আমাদের অপেক্ষা করতে হবে এবং 48 ঘন্টা আগে আমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ভর্তির কার্যক্রম কখন শুরু হবে। ধন্যবাদ সবাইকে।